ঘরে বউ রেখে বৌদির সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে দেওর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। বিয়ের প্রস্তাব পেয়ে বিয়ে করেছিলেন স্বামীকে, কিন্তু বিয়ের পরেই পাল্টে যায় চিত্র। শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হতে থাকেন ওই গৃহবধূ। এমনকি স্বামীর নিজের বৌদির সঙ্গে অবৈধ সম্পর্ক রয়েছে বলে বিস্ফোরক অভিযোগ গৃহবধূর। ঘটনায় থানায় স্বামীর নামে বধূ নির্যাতনের অভিযোগ করেন শিলিগুড়ির অম্বিকানগরের বাসিন্দা রিয়া দত্ত। অভিযোগের ভিত্তিতে তদন্ত নেমে স্বামী অর্থাৎ বাদল কুণ্ডু সহ পরিবারের দুই সদস্যকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযোগ, বছর তিনেক আগে রিয়া দত্তকে বিয়ের প্রস্তাব দেন বাদল কুণ্ডু। প্রস্তাবে সম্মতি জানিয়ে বিয়েতে রাজি হয় রিয়া, কিন্তু তারপর থেকেই নানা অজুহাত দেখিয়ে বিয়ের তারিখ পিছিয়ে দিতে থাকে বাদল। অবশেষে স্থানীয় পঞ্চায়েতের দ্বারস্থ হয় রিয়া। তারপরে বিয়ে হয় তাদের। তবে বিয়ের পরে রিয়া জানতে পারে স্বামীর সঙ্গে তার বৌদির অবৈধ সম্পর্ক আছে। এমনকি অবৈধ সম্পর্কের কথা জানতেন স্বামীর দাদা তাপস কুণ্ডু এবং ভাইপো বাবাই কুণ্ডু। তার সত্ত্বেও কেউ কিছু বলেননি, বরঞ্চ ঘটনার সঙ্গে মিলিত ছিলেন বলে অভিযোগ রিয়ার। নিয়মিত তার বৌদির বাড়িতে বৌদির সঙ্গে সময় কাটাতো বাদল, এমনই অভিযোগ রিয়ার। শুধু তাই নয়, রিয়ার কাছ থেকে 1.5 লক্ষ টাকা দাবিও করেন স্বামী। তারপরে চলত শারীরিক ও মানসিক নির্যাতন। সালিশি সভা ডাকা হলেও কোনো মীমাংসা হয়নি বলে অভিযোগ। এরপরেই থানায় লিখিত অভিযোগ করেন। অভিযোগের ভিত্তিতে বাদল কুণ্ডু, তাপস কুণ্ডু ও বাবাই কুণ্ডুকে গ্রেপ্তার করে পুলিশ। এদিন ধৃতকে জলপাইগুড়ি জেলা আদালতে পেশ করা হলে তাদের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন আদালত। Bureau report, PC news Bangla.
কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা পোর্টাল চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।